এরা এই অপরাধ সিন্ডিকেট চক্রটা এরা গাড়ি ছিনতাই করে বা ডাকাতি করে তারপরে তারা ওই গাড়ির ড্রাইভারকে মেরে ফেলত।
চালককে হত্যার পর গাড়ি ডাকাতি, পরে মামলা হয় বগুড়ার শাহজাহানপুর থানায়। সেই মামলায় যাবজ্জীবন সাজাও হয় তার। কিন্তু দুই হাজার তেরো সালের এই ঘটনার পর থেকেই পলাতক ছিলেন ডাকাত চক্রের সদস্য শফিকুল ইসলাম। পালিয়ে থেকেও শেষ রক্ষা হলো না। তিরিশ জুন রাতে র‍্যাব বারোর অভিযানে শেরপুর জেলার লক্ষ্মীডাঙ্গি এলাকা থেকে গ্রেফতার হয় যাবজ্জীবন সাজাপ্রাপ্ত পলাতক আসামি শফিকুল। গ্রেফতার শফিকুল ইসলাম Sirajganj সদর উপজেলার সরাইচন্ডী গ্রামের ইউনুস আলীর ছেলে। সোমবার দুপুরে এক সংবাদ সম্মেলনে র‍্যাব বারোর অধিনায়ক অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ মারুফ হোসেন এই গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করে বলেন, গ্রেফতার শফিকুল মহাসড়কে গাড়ি ডাকাতি চক্রের সঙ্গে জড়িত ছিলেন।
সে চোরাইকৃত গাড়ির অপরাধ সিন্ডিকেটের একজন সদস্য। এ সংক্রান্তে বগুড়া জেলার শাহজাহানপুর থানায় একটি মামলা রুজু হয়েছিল দু হাজার তেরো সালের ঘটনা। এই ঘটনায় শফিকুল ইসলাম যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামি। এরা এই অপরাধ সিন্ডিকেট চক্রটা এরা গাড়ি ছিনতাই করে বা ডাকাতি করে তারপরে তারা ওই গাড়ির ড্রাইভারকে মেরে ফেলত।
পরবর্তী আইনগত ব্যবস্থার জন্য শফিকুলকে Sirajganj সদর থানায় হস্তান্তর করা হয়। Sirajganj Times news desk.